রাজনৈতিক পরিবেশ শক্তিশালী করতে যুক্তরাষ্ট্র থেকে 29 মিলিয়ন মার্কিন ডলারের সহায়তা দেওয়া হয়েছে বাংলাদেশে। মার্কিন প্রেসিডেন্টের উষ্মা প্রকাশ করা এমন বক্তব্যের পর প্রশ্ন উঠেছে, কোন প্রতিষ্ঠানকে ইঙ্গিত করে কথা বলেছেন ট্রাম্প?
আর ভারত হঠাৎ করে ডক্টর ইউনূসকে ফোন করে কি দাবি করলো?
The United States has given $350 billion because we had a stupid.
ভারতের নির্বাচনে 2 কোটি 10 লাখ ডলার অনুদান দিয়েছে। তার ভাষায় এটা ঘুষের প্রকল্প।
দর্শক, বাংলাদেশে 29 মিলিয়ন ডলার অনুদান দিয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র। এই ঘোষণা ডোনাল্ড ট্রাম্প দেওয়ার পর এখন ভারতও ফেসে যাচ্ছে। ভারতকেও অনুদান দেওয়া হয়েছিল। এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে কি অনুরোধ করলেন তা দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এবার চাপে পড়েছেন ভারত, এমনকি বাংলাদেশে টাকাগুলা কে এনেছে সেটিও ফাঁস হয়েছে। দর্শক, আসুন এই ভিডিওতে আমরা দেখব মূল ঘটনা কি ঘটতে চলেছে, ডোনাল্ড ট্রাম্প কি চাচ্ছে। না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন পুরো ভিডিওটি।
The United States has given $350 billion because we had a stupid, incompetent president and administration.
ঘর ভরা দর্শক, আমেরিকার গভর্নরদের কার্যনির্বাহী অধিবেশন চলছে।
350. But here's worse.
Trump উঠে দাঁড়ালেন, গলার স্বর শক্তিশালী, চোখে সেই চিরচেনা আত্মবিশ্বাস। কিছুক্ষণের মধ্যে পুরো হলরুম স্তব্ধ হয়ে গেল, কারণ তিনি যা বললেন তা শুধুই আমেরিকার নীতি নয়, ভারতের রাজনীতির জন্য বড় সড় ঝড় তুলতে পারে। আমার বন্ধু প্রধানমন্ত্রী মোদীর দেশে 182 কোটি টাকা গিয়েছে ভোটারদের বুথমুখী করতে, কিন্তু আমাদের ভোটারদের কি হবে? এ যেন শুধু একটা অভিযোগ নয়, বরং আমেরিকার পররাষ্ট্রনীতিতে সরাসরি এক বিস্ফোরণ। ট্রাম্পের দাবি, জো বাইডেন প্রশাসন United States Agency for International ডেভেলপমেন্টের মাধ্যমে ভারতের নির্বাচনে 2 কোটি 10 লাখ ডলার অনুদান দিয়েছে। তার ভাষায় এটা ঘুষের প্রকল্প। শুধু ভারত নয়, বাংলাদেশও বাদ যায়নি এই অভিযোগ থেকে। ট্রাম্পের দাবি, বাংলাদেশেও একটি সংস্থাকে 2 কোটি 90 লাখ ডলার দেয়া হয়েছে, যার নাম কেউ শোনেনি। তিনি সরাসরি প্রশ্ন তুলেছেন, আমেরিকা কেন অন্য দেশের নির্বাচনে হস্তক্ষেপ করবে? কেন আমেরিকার ট্যাক্স পেয়ারের টাকা অন্য দেশের ভোট বাড়ানোর জন্য ব্যয় হবে? এখানে ঘটনা প্রবাহ নাটকীয়ভাবে বদলায় যখন ইলন মাস্কের নেতৃত্বাধীন ডিওজিই ঘোষণা করে ভারত সহ একাধিক দেশে ইউএসএইডের অনুদান বাতিল করা হচ্ছে। এই ঘোষণার পর থেকেই সদ্য সাবেক বাইডেন প্রশাসনের ওপর ট্রাম্পের আক্রমণ আরও তীব্র হয়েছে। তিনি সরাসরি অভিযোগ করেছেন, কারো জয় নিশ্চিত করার জন্যই এই অর্থ প্রদান করা হয়েছিল। আমরা বিষয়টি ভারত সরকারকে জানিয়েছি।
ট্রাম্পের বক্তব্য ভারতীয় রাজনীতিতেও ঝড় তুলেছে। বিষয়টি নিয়ে মুখ খুলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, বিষয়টি উদ্বেগজনক, সংশ্লিষ্ট দফতর বিষয়টি খতিয়ে দেখছে। প্রথম মেয়াদে থাকাকালীনই তিনি একাধিকবার আন্তর্জাতিক অনুদান বন্ধের পক্ষে মত দেন। 2017-তে ক্ষমতায় আসার পর তিনি প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্ট থেকে সরে এসেছিলেন, WHOতে অনুদান কমিয়েছিলেন এবং বিভিন্ন দেশে দেয়া মার্কিন সাহায্যের খরচ কমানোর ঘোষণা করেছিলেন। এবার দ্বিতীয়বার প্রেসিডেন্ট হয়ে তিনি আরও কঠোর অবস্থান নিয়েছেন। আন্তর্জাতিক অনুদান বন্ধের বিষয়ে আরও কড়া নীতির ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। এই বিতর্ক কেবল আমেরিকার নয়, আন্তর্জাতিক সম্পর্কের এক জটিল দিক। ভারতের নির্বাচনের পর এই অভিযোগ মোদী সরকারের জন্য অস্বস্তিকর। বাংলাদেশের নতুন সরকার আসার পর দেশটির জন্য পরিস্থিতি নতুনভাবে মূল্যায়ন করতে হবে। ট্রাম্পের বক্তব্য কি সত্যিই বাইডেন প্রশাসনের দুর্নীতির উদাহরণ, নাকি এটি তার নিজের রাজনৈতিক কৌশল?
বাংলাদেশের সামনে খোলা আছে এক অপার সম্ভাবনার দ্বার। এখন নব উদ্যমে সেই সম্ভাবনা কাজে লাগাতে মাঠে নেমেছে বাংলাদেশ। বাংলাদেশের মানচিত্রের দিকে তাকালে খালি চোখে কিছুই মনে হয় না, তবে একটু অনুসন্ধিৎসু দৃষ্টিতে তাকালে দেখা যায় এশিয়ার পরাশক্তি হওয়ার সব ভৌগোলিক উপাদান মজুত আছে বাংলাদেশের ভূ অবস্থানের মাঝে। স্বাধীনতার পর থেকে নানা সময়ে বাংলাদেশ এই ভৌগোলিক অবস্থানের সুবিধা পুরোপুরি লাভ করতে পারেনি। নানা সময় বাংলাদেশ নিজেদের ভূকৌশলগত এই সুবিধা লাভ করার জন্য পদক্ষেপ নেওয়ার চেষ্টা করলেও তা যেন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল প্রতিবেশী ভারতের। ফলে বাংলাদেশ বারবার নিজেদের সুবিধা আদায়ের পথে বাধাগ্রস্ত হয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় ভৌগোলিক সুবিধা হচ্ছে বিশ্বের নৌবাণিজ্য রুটের সাথে সরাসরি সংযোগ। বাংলাদেশ তার দক্ষিণের বঙ্গোপসাগরের মাধ্যমে সরাসরি আন্তর্জাতিক সমুদ্র সীমার পূর্ব পশ্চিম শিপিং রুটের সাথে যুক্ত। অথচ বিশ্বের এমন 44টি দেশ আছে যাদের কোনো সমুদ্র সীমা নেই। তারা অন্য দেশের সমুদ্র বন্দর ব্যবহার করে আমদানি রপ্তানি করে থাকে। এসব দেশকে ভূবেষ্টিত দেশ বলা হয়ে থাকে। এদিকে বাংলাদেশের আছে 1,18,813 বর্গ কিলোমিটার আয়তনের বিশাল সমুদ্রসীমা। এই সমুদ্র অঞ্চল সরাসরি বিশ্ব বাণিজ্যের প্রধান জলপথের সাথে যুক্ত। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের এক হিসাব মতে বিশ্ব বাণিজ্যের মোট 90% জলপথে হয়ে থাকে। আবার মেরিটাইম ট্রেডের 60% হয়ে থাকে বঙ্গোপসাগরের আশপাশ দিয়ে। কাজে লাগাতে পারলে এটা বাংলাদেশের জন্য বিশাল সুবিধা বয়ে আনবে। বাংলাদেশের জন্য হিমালয়ের পাদদেশ থেকে বাণিজ্যের বার্তা নিয়ে আসছে ভূবেষ্টিত নেপাল এবং ভুটান। এই দুই দেশের কোনো সমুদ্র বন্দর না থাকায় তারা ভারত ও চীনের উপর সমুদ্রপথে আমদানি রপ্তানির জন্য নির্ভরশীল। তবে তাদের জন্য সবচেয়ে সুবিধাজনক সমুদ্রবন্দর হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্রবন্দর। নেপাল ও ভুটানের জন্য বাংলাদেশের সমুদ্র বন্দর ব্যবহারের বাধা হয়ে আছে ভারতের শিলিগুড়ি করিডোরের ট্রানজিট, যা ভারত এখনও বাংলাদেশকে ব্যবহারের জন্য পুরোপুরি সুবিধা দেয়নি। এদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত রাজ্যগুলো একই সমস্যায় আক্রান্ত।
তাদের কোনো সমুদ্র বন্দর নেই। ফলে সেভেন সিস্টার্সের রাজ্যগুলো হাজার হাজার মাইল পথ ঘুরে কলকাতার হুগলি বন্দর ব্যবহার করতে বাধ্য হচ্ছে। এতে ভারত আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশ চাইলে নিয়ন্ত্রিতভাবে ভারতের সেভেন সিস্টার্সের রাজ্যগুলোকে বাংলাদেশের বন্দর ব্যবহারের শর্তে ভারত থেকে বাংলাদেশের প্রাপ্য অন্যান্য সুবিধা আদায় করে নিতে পারে। এছাড়া নেপাল তার হাইড্রো পাওয়ার রপ্তানি করতে চায় বাংলাদেশে, যা নবায়নযোগ্য শক্তির এক বিশাল উৎস। এক্ষেত্রেও বাধা হয়ে আছে সেই ভারতের চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। শিলিগুড়ির মাত্র ৩০ মাইল করিডোরের অনুমতি পেলে বাংলাদেশ সরাসরি নেপাল এবং ভুটানের সাথে বাণিজ্য সম্পর্ক স্থাপন করতে পারবে। সম্প্রতি বাংলাদেশের ভূকৌশলগত গুরুত্ব তুলে ধরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, প্রকৃতির আশীর্বাদ ঠিকঠাক কাজে লাগাতে পারলে কেউ লোহার দড়ি দিয়েও আটকে রাখতে পারবে না বাংলাদেশকে।
পৃথিবীর দরজা আমাদের খোলা। এই একটা মস্ত বড় সুযোগ, পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা। এখন যে মুহূর্তে এটার ব্যবহার শুরু করব, আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখলে ওর বেঁধে রাখতে পারবে না।
একই সাথে তিনি ভারতকে বন্দর ও অন্যান্য অর্থনৈতিক বিনিময়ের মাধ্যমে প্রতিবেশী সুলভ সম্পর্ক স্থাপনের আহ্বান জানান।
দর্শক, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর বাংলাদেশের আওয়ামী লীগ ভেবেছিলেন যে তারা ক্ষমতা এসে যাবে, তারা বিভিন্নভাবে প্রচারণা চালাচ্ছিলেন ডোনাল্ড ট্রাম্পের। এখন দেখা যাচ্ছে যে তারা রীতিমতো ফেঁসে গিয়েছেন, যারা তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিবেন তারাও ফেঁসে যাচ্ছেন। ভারতের ইন্ধনে কিন্তু ক্ষমতায় বসতে চেয়েছিলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন দেখা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প তিনি উল্টো পথে হাঁটছেন, ভারতকে দিয়েছেন কঠিন শাস্তি। ভারতের একের পর এক ভারতীয়দের বের করে দিচ্ছেন যুক্তরাষ্ট্র থেকে। ইতিমধ্যেই ভারতের নির্বাচনের সময় যে টাকাগুলো দেওয়া হয়েছিল ডোনাল্ড ট্রাম্প সেটি নিয়ে এবার ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন, কেননা আমার দেশে নির্বাচনে ভোটার উপস্থিতির জন্য অবশ্যই টাকা খরচ করার কথা, কিন্তু বাংলাদেশ ও ভারতের মতো দেশে কেন আমরা টাকা দিয়ে ভোটার উপস্থিতি বাড়াবো, এরকম বক্তব্য দিয়ে তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প এরকম বক্তব্যের পর কিন্তু নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন, কি বলেছেন পরবর্তী ভিডিওতে তুলে ধরবো।